জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি একটা সতর্কমূলক ভিডিও নিয়ে আলোচনা করব। কেন এই সতর্কমূলক ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি তার আগে বলি যে ঈদের ছুটি হওয়া দুই থেকে তিন দিন এবং ঈদের পরে এক দুই দিনের ভিতরে আমার কাছে এই ধরনের সমস্যা পাঁচ থেকে ছয়টা আসছে এবং এর মধ্যেও কিছু লোক টিকটক, ফেসবুক এবং ইউটিউব থেকে আমাকে নক দিছে এবং তাদের পাসপোর্টের মাধ্যমে আমি চেক ইন করছি, তারা বলার পরে সেম সমস্যাটা হয়েছে। এখন মূলত সমস্যাটা কি আমরা সেটা আলোচনা করি। দেখুন, যারা শুধুমাত্র এটা দুবাইয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঘুরতেছে, শুধুমাত্র দুবাইয়ের ক্ষেত্রে। দুবাই যারা আমরা আজাদ ভিসা নিয়েছি বা কারো মাধ্যমে, কারো কাছ থেকে কারো মাধ্যমে ভায়া হয়ে ভিসা নিয়েছি যে বাইরে কাজ করার জন্য। এখন আপনি তো দুই বছর ধরে তার কাছ থেকে আইডি নিয়েছেন, আপনি বুঝে গেছেন যে দুই বছর আপনার ভিসাটা হয়ে গেছে, দুই বছরের জন্য কোনো সমস্যা নাই, আপনার মালিকের সাথে যোগাযোগ নাই বা কোনো কিছু নাই। কিন্তু আপনার ভিসাটা যখন রেনিউ হওয়ার সময়, তখন আপনি রেনিউ হওয়ার জন্য যখন রেনিউ করবেন তখন মালিককেও তো খুঁজতেছেন রেনিউ করবেন, কিন্তু এমন অবস্থা দেখা গেছে যে ওনার লাইসেন্সটা রেনিউ নেই বা ওনার লাইসেন্সে ফাইন চলতেছে, ওনার লাইসেন্সে লেবারের লেবার ওভারেস্ট হয়ে গেছে, লেবার ফাইন চলতেছে বা অন্য কোনো সমস্যা, আদারওয়াইজ লাইসেন্স ব্লক হয়ে গেছে এরকম। কিন্তু আপনি সেটা জানেন, আপনি মালিকের সাথে কথা বলতেছেন, আপনি রেনিউ করবেন। এই ক্ষেত্রে কিছু কিছু মালিক আছে, তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে কিছু খারাপ বলতে চাই না, কিন্তু যারা এমন কিছু কিছু লোক আছে যে যারা কোনো কাজে গেলেও লেবারের যে অনেক পরিশ্রম করে কাজ করে না, তারা ওই কাজটা পর্যন্ত জানে না। ওরা লাইসেন্স বানা বানায় নিজেকে আরবাব দাবি করে মানুষকে হয়রানি করতেছে। আমার চোখ অহরহ আমি দেখতেছি, হয়তো আপনিও জানেন, দেখতেছেন। তারা তাকে বলতেছে কোথাও অসুবিধা না, রেনু হয়ে যাবে, টাকা দিয়ে দেন। অনেকে টাকা দিয়ে অলরেডি ফেসে গেছে, যে দেখতেছে যে তার লাইসেন্সটা রেনু নাই, এমনকি যখন সে দুই বছরের জন্য ভিসা লাগাইছে তার লেবারের তজিয়ে পর্যন্ত করে নাই, অর্থাৎ তার দুই বছরের লেবার কার্ডটা, লেবার কার্ডটা যে পতাকা কার্ড বলে আমরা, এটা পর্যন্ত আসে নাই। তার লেবারে দুই হাজার টাকা ফাইন চলতেছে, তার লাইসেন্স ব্লক সব কিছু, কিন্তু লাইসেন্সটা তো আর ঠিক হবে না, সে ঠিক করবেও না এত টাকা দিয়ে। কিন্তু আপনি যে টাকা দিয়ে গেছেন আপনি ফাঁসে গেছেন, এরকম অনেক অনেক ঘটতেছে। তো সো ভিসা রেনু করার আগে আপনি একটু সাবধান হবেন, দেখবেন লাইসেন্স রেনু আছে কিনা, লাইসেন্সটা সবকিছু ঠিক আছে কিনা, এটা একটু যার কাছ থেকে ভিসা লাগাবেন তার কাছ থেকে বলবেন, ভাই আপনার লাইসেন্সটা রেনু হয়েছে কিনা আমার একটু দেখান, বা আপনার লাইসেন্স কপিটা আমার একটু দেখেন। এটা যে কোনো প্রকারে হোক এটা খোঁজ নিয়ে দেখবেন লাইসেন্সটা আজও ঠিক আছে কিনা, তারপরে রেনু করতে যাবেন। দ্বিতীয় নম্বর সতর্কতাটা হচ্ছে যে আপনি তো ভিসা নিছেন, হয়তো আপনার দুই বছরের জন্য আপনার আইডি কার্ড আসছে, কিন্তু অনেকে কি করছে, লেবারে যখন ফাইন চলতেছে আপনার লেবার কার্ডটা ক্যান্সেল হয়ে গেছে, অত আপনি জানেন না, আপনার মালিক কি করে রেখেছে বা যার মাধ্যমে ভিসা নিছেন বা একজনের ভাইয়া হয়েও, কিন্তু সে আপনার লেবার কার্ডটা ক্যান্সেল করে দিয়েছে, আপনি কিন্তু জানেন না। আপনার ভিসা কিন্তু অ্যাক্টিভ দেখাবে, কিন্তু লেবার ক্যান্সেল করার পরে এক মাস পরে কিন্তু আপনার প্রতিদিন পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কিন্তু ফাইন শো করবে। ইতিমধ্যে কিছুদিন আমি আমি আমার ভিডিওটা হয়তো উনি দেখলে কমেন্ট করবেন যে ওনার উনি বল উনি রেনুর জন্য টাকাও দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু তার ফাইন চলছে, ক্যান্সেল করে দিয়েছে লেবার কার্ড অনেক আগে, তার ফাইন হচ্ছে একুশ হাজার ছশো টাকার মতন। তাহলে অথচ তিনি জানে না যে তিনি জানে যে তার ভিসা অ্যাক্টিভ, যে দুই বছর পর রেনিউ করবো, অথচ তার লেবার কার্ডটা ক্যান্সেল করে দিয়েছে অনেক আগে, ভিসা অ্যাক্টিভ দেখাচ্ছে কিন্তু সবগুলো ফাইন শো। তো আপনাকে এই সতর্কগুলো থেকে অবলম্বন করবেন যে আপনাকে ভিসা রিনিউ করার আগে দেখবেন লাইসেন্স ঠিক আছে কিনা, এমনকি আপনার আইডি কার্ড আসার পরে আপনার লেবার লেবার কার্ডটা দুই বছর হয়েছে কিনা আপনি এগুলো চেক ইন করবেন। আমি কিন্তু আমার পূর্বের দুই থেকে তিনটে ভিডিও দিয়েছি, আপনি লেবার কার্ডটার নাম্বার কীভাবে বের করবেন এবং আপনার লেবার কার্ড আপডেট হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিন যে কীভাবে লেবার কার্ড চেক ইন করবেন পাসপোর্টের মাধ্যমে এবং আপনার লেবার কার্ডটা দুই বছর আপডেট হয়েছে কিনা বা রিনিউ করার জন্য রেনিউ টাকা পড়ছে কিনা সব কিছু আপনি দেখতে পারবেন। এগুলো দেখে খুবই সতর্ক থাকবেন ভাই। অনেক মানুষ অনেক টাকা দিয়ে গেছে কিন্তু তার লাইসেন্স তার ভিসা রিনিউ হচ্ছে না, তার ফাইন চলতেছে, এরকম অনেক মানুষ অনেক মানুষ এই সমস্যাগুলো পড়তেছে। সো সাবধান, রিনিউ করার আগে লাইসেন্স দেখবেন, আপনার লেবার কার্ডটা দেখবেন এটা ক্যান্সেল হয়েছে কিনা না অ্যাক্টিভ হয়েছে কিনা, এগুলো খুবই সতর্ক, এগুলো দেখবেন। তারপরে হচ্ছে আপনি ভিসা ক্যান্সেল করতে চাচ্ছেন কিন্তু আপনার আরবাবের সাথে যোগাযোগ নাই, আপনার আপনার আরবাব কই গেছে সেটাও জানেন না, লাইসেন্স ব্লক, কি করবেন? তো তারা চাইলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে হেল্প করব কিভাবে আরবাব ছাড়া আপনি লেবার ক্যান্সেল করবেন এবং ইমিগ্রেশন ক্যান্সেল করবো, আমরা হেল্প করব। সো আজকে মূলত আমার ভিডিওটা বানানোর সাথে এই সতর্কতার জন্য। সো আপনারা অবশ্যই আপনাদের আইডি কার্ড অ্যাক্টিভের পাশাপাশি লেবার কার্ডটা অ্যাক্টিভ আছে কিনা এটা দেখবেন এবং লাইসেন্স রেনু ভিসা রেনু করার আগে আপনার লাইসেন্স রেনু আছে কিনা সেটা একটু একবার চেক ইন করে নেবেন। আর সর্বশেষ যে কথাটা বলি, নেক্সট টাইম আমাদের বাংলাদেশি ভাইদের জন্য কন্টিনিউ ভিসা জটিলতা বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, অসাধু কিছু ভিসার ব্যবসায়ীদের কারণে আজকে পরিস্থিতি অন্যদিকে আমাদের ধাবিত হচ্ছে। যদি তাদের অন্ততপক্ষে লাইসেন্সগুলো যদি ঠিক থাকতো তাহলে ছেলেরা আজকে ক্যান্সেলের দিকেও যাইতো না, ওইখানে লাইসেন্সটা ভিসাটা রেনিউ করতো। লাইসেন্সও আপনার ছয় নম্বর হয়ে গেছে, আপনার আরবাব তো ছয় নম্বর, আপনি নিজেও এখন বুঝতেছেন যে কার কাছে গেছেন, কীভাবে ভিসা লাগাইছেন। সো আগামীতে আগামীতে একটু দেখে শুনে, দু টাকা বেশি গেলেও দেখে শুনে আপনি ভালো লাইসেন্সের ভিসা লাগানোর চেষ্টা করবেন এবং প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আপনার আইডি লেবার কার্ড অবশ্যই চেক ইন করে নেবেন এবং সাথে সাথে আপনার আইডির সাথে যে একটা যে আইএলও ইন্স্যুরেন্স যে ইন্স্যুরেন্স আছে সেটা দেখে নেবেন। আইএলও ইন্স্যুরেন্সের বেলা আরেকটা নিউজ বলি, যারা আপনি ভিসা লাগাইছেন যে কোম্পানিতে, আপনি আইএল ইন্স্যুরেন্স করেন নাই, কিন্তু আপনার ফাইন চলছে, ফাইন চারশো টাকা হয়ে গেছে বা অনেক সময় দুশো টাকা আসে, কিন্তু আপনি যদি সেম লাইসেন্সের ভিতরে যদি বিষয়টা রেনু করেন তাহলে ও ফাইনটা পে করার দরকার নাই, শুধু আপনার ইন্স্যুরেন্স করে দিবেন, তাহলে ফাইনটা মকব হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি এখান থেকে ক্যান্সেল করে অন্য নতুন লাইসেন্সে ভিসা লাগাবেন, সেক্ষেত্রে হতে পারে আপনার ফাইনটা পে করতে হবে। সো এগুলো দিকে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর কোনো কিছু জানার জানা থাকলে অবশ্যই বা আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের ফেসবুক পেজ আছে, ফলো দিয়ে রাখবেন, তাহলে আমরা চেষ্টা করবো আপনার যথাসম্ভব উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।